নমস্কার, জয় মা মনসা, জয় মাতার। আমি গুরু বগলের শিষ্য গোপাল দেবনাথ, বাড়ি মাঝদিয়া কলাবাগান, মনসা বাড়ি, Nabadwip, Nadia, West Bengal. Mobile number 9910482028, WhatsApp number 82530319। একটা টিপস দিচ্ছি। টিপসটা হচ্ছে যাদের অর্শ রোগের এটা হচ্ছে ওষুধ। পেঁপে গাছ যেটায় ফলন হয় না, যেটায় ফলন হয় না, পুরুষ পেঁপে গাছ যেটা বলে, ফুল হয় দেখবা প্রচুর ফুল হয়। তো ওই ফুল আর হচ্ছে কালো জিরে, লবঙ্গ, এই কটাকে একসঙ্গে মিক্সড করে বড়ি বানাবে, গোল গোল বড়ি দিয়ে রোদে শুকাবে। শুকিয়ে প্রত্যেক দিন খালি পেটে ঘুম থেকে উঠেই, মুখ ধোবে না কিছু না, ঘুম থেকে উঠেই খালি পেটে একটা করে বড়ি খাবে। এরা ছোটো ছোটো যেরকম মানে ওষুধগুলো পাওয়া যায়, সে ক্যাপসুলও বানাতে পারো, গোল বড়িও বানাতে পারো। এগুলো বানিয়ে শুকিয়ে রাখবা, কৌটো ভরে রাখবা। তো প্রত্যেক দিন খালি পেটে একটা করে খাবে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে বালি, বালি সাদা যে বালি আছে, গঙ্গার বালি, ওই সাদা বালি একটা কাপড়ের পোটলায় নেবে, যেরকম দেখাচ্ছি আমি, এক মিনিট। যেরকম এইটার মধ্যে বালি নেবে, বালি নিয়ে এরকম মুট করবে, এটা মুট করে তাওয়া নেবে, তাওয়া, ওই তাওয়ার মধ্যে এরকম বসাবে, বালিটা ছ্যাঁকাবে, যে অর্শর যে জায়গাটা, ওই জায়গাটায় ছ্যাঁকা দেবে, হালকা যতটুকু সইতে পারবে ছ্যাঁকা দেবে। যাদের গ্যাস বেরিয়ে গেছে ওই ছ্যাঁকা দেবে। তো ছ্যাঁকা দিলে পরে আস্তে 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 জায়গাটা শুকোবে। কিন্তু এটা একদম প্রমাণিত, আমি এরকম দিয়েছি অনেক। তো এইগুলো, এই কাজটা দেখতে পারো। এবার 100% কদিনের মধ্যে প্রমাণ পেয়ে যাবে। যাদের অপারেশন করতে হয়, অপারেশনের টাইম টেবিল দিয়ে দিয়েছে। এর আমি আগে একদিন একটা ভিডিও ছেড়েছিলাম একজনের নিয়ে, যার কমেছে। তো তার প্রমাণ, সে আর অপারেশন করতে হয়নি, তার কমে গেছে। হ্যাঁ, তার মধ্যে কি আর একটা জিনিস আছে, ওটা আমার কাছে আসলে পরে পাবে, একটা তাবিজ দিতে হয়, তাবিজটা গার্ড দেয়া। তো তাবিজ ছাড়াই তোমাদের এই টিপসটা দিলাম। এটা রেজাল্টটা কার কীরকম রেজাল্ট আসে আমাকে একটু কমেন্ট করে তোমরা একটু বলবে, তাহলে ভালো হয়। আমি এটা ইউটিউবেও দেবো, প্লাস ফেসবুকেও দেবো আমি। এটার মধ্যে আর একটা টিপস দিয়ে দিচ্ছি আমি, যাদের অ্যালার্জি হয়, আকন্দ গাছের কষ বাতাসার সঙ্গে মিশিয়ে 2-3 ফোঁটা খালি পেটে খাবে, 100-র মধ্যে 100% কাজ হবে যাদের পুরোনো অ্যালার্জি আছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কমেন্টে জানাবে কার কি রেজাল্ট পেলে। ধন্যবাদ।